গীবত এর কঠিন আযাব, একটি বাস্তবমুখী আলোচনা। আজ আমাদের সমাজে এমন একটি গুনাহ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেটা না জেনেই অনেকেই প্রতিনিয়ত এই গুনাহ করে চলছি, আর তা হলো গীবত। অর্থাৎ কারো অনুপস্থিতিতে তার দোষ বা খারাপ দিক নিয়ে আলোচনা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে ইরশাদ করেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত হচ্ছে জেনার চাইতেও জঘন্য অপরাধ। গীবত খুবই মারাত্মক একটি গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন গীবত সম্পর্কে পবিত্র কোরআনুল করিমের সূরা হুজুরাতের বারো নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। তোমাদের কেউ কি পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে, গোশত খাবে? নিশ্চয়ই এটা তোমরা ঘৃণা করবে। আল্লাহ রব্বুল আলামিন গীবত করাকে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার চাইতেও জঘন্য অপরাধ বলে উল্লেখ করেছেন। এটা কতটা লোমহর্ষক ভাবলেই গা শিউরে ওঠে, যেটাকে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন, যেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনার চাইতেও জঘন্য অপরাধ বলেছেন, সেটা কতটা ভয়ানক একটি গুনাহ, অথচ আমরা সদা সর্বদা এই গুনাহ করেই চলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মেরাজের রাত্রিতে আমি এমন এক জাতিকে দেখলাম যাদের নখ ছিল তামার তৈরি, আর তারা নিজেদের মুখ ও বুকে আঁচড় কাটছিল সেই তামার তৈরি নখ দিয়ে। তাদের নিজেদের হাত দিয়ে তাদের শরীরের গোশত আঁচড় মেরে খুলে ফেলছে, তাদের শরীরটা রক্তাক্ত হয়ে যাচ্ছে, আবার পুনরায় ঠিক হয়ে যাচ্ছে, আবার পুনরায় তারা ওই রকমভাবে নিজেদেরকে শাস্তি দিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম জিবরিল আলাইহিস সালামকে, এরা কারা, এদের এমন শাস্তি দেওয়া হচ্ছে কেন? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা সেই সব লোক যারা দুনিয়ার বুকে মানুষের গীবত করত, মানুষের ইজ্জত হরণ করত, মানুষের সম্মান নষ্ট করত। আল্লাহ রব্বুল আলামিন গীবত করার শাস্তি স্বরূপ গীবত করার কারণে এই শাস্তি তাদের জন্য নির্ধারিত করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এদের এই শাস্তি হতে থাকবে। একজন লোক মারা গেল, সমস্ত লোকেরা ওই লোকের বিষয়ে বলতে থাকলো যে লোকটা অনেক ভালো ছিল, কিন্তু এমন একজন লোক হঠাৎ করে বলে ফেলল, হ্যাঁ লোকটি ভালো ছিল, তবে তার একটা খারাপ অভ্যাস ছিল, বদ অভ্যাস ছিল। শুধু এতটুকু কথা বলেছে। এই লোকটি যখন রাত্রিতে ঘুমিয়ে পড়েছে, সে স্বপ্ন দেখল যে সে নিজে মারা গিয়েছে, তাকে কবর দেওয়া হয়েছে এবং তার হাতের নখ তামার করে দেওয়া হয়েছে, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতকারীর বিষয়ে বলেছিলেন। তার নখ তামার করে দেওয়া হয়েছে, তার নিজের শরীরের মধ্যে সে আঘাত করছে, আঁচড় মারছে, গোশত খুলে ফেলছে, তার শরীরটা রক্তাক্ত হয়ে যাচ্ছে। এইভাবে সে ঘুম থেকে চমকে উঠল।
ওঠার পরে সে তখন চিন্তা করলো, আমি তো ওই মৃত ব্যক্তির গীবত করেছি, তাকে খারাপ বলেছি, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন আমার চক্ষুটা খুলে দেওয়ার জন্য আজকের এই স্বপ্ন দেখিয়েছে। সেই ব্যক্তি কান্না করতে করতে তওবা করলো, আর আমি কখনো মানুষের গীবত করব না। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আজই প্রতিজ্ঞা করি আর কখনো গীবত করব না। যারা গীবত করছে তাদের থামাবো, তাদের থেকে দূরে থাকবো এবং নিজেদের জবানের হেফাজত করব। মনে রাখুন, গীবত হলো এমন এক গুনাহ যা একজন মুসলমানের ইজ্জত, সম্মান এবং কবরের শান্তি সবকিছুই ধ্বংস করে দেয়। আসুন নিজে বাঁচি, অন্যকে বাঁচাই। আল্লাহর ভয় অন্তরে জাগিয়ে গীবতের জীবন থেকে একেবারে ফিরে চলে আসি। আল্লাহ রব্বুল আলামিন গীবত থেকে আমাদেরকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।